হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। একটু বলতে পারবেন সবাই? একটু জবান খুলে বলি, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, এই সুর যদি শুনে থাকো একবার দিদার দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে নাই। মে কবরে আন্ধেরি মে घबराओ का जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কি দড়ি না।
প্রিয় বন্ধুরা, আমরা অনেক ঘুরলাম, অনেক দেখাশোনা করলাম মুরব্বীদেরকে নিয়ে, সবাই খুবই খুশি। তো অবশেষে আমরা খাওয়া দাওয়ার জন্য আমাদের নির্দিষ্ট জায়গা নেওয়া ছিল, সেখানে চেয়ার টেবিল ছিল, সবাই বসেছেন। আমরা খাদ্য সরবরাহ করতেছি, আমাদের সবাই বসে গেছেন, খাদ্য সরবরাহ হচ্ছে। এই তো এবার খাওয়া শুরু করবে। আমাদের ছিল আজকে চিনিকানির চাউল দিয়ে গোশ দিয়ে খিচুড়ি রান্না ছিল এবং একটা ডিম আমরা হোটেল থেকে নিয়ে এসেছিলাম, শ্যামনগর হোটেল থেকে। তো অনেক ভালো লাগলো, সবাই অনেক মজা করলো। আপনারাও এমন মসজিদের মুসল্লিদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে ঘুরতে যাবেন, সফরে যাবেন, অনেক আন্তরিকতা বাড়বে। আমি তো এই কর্নারে বসে খাওয়া দাওয়া করতেছি, আমার পাশে আরও আছেন, এই সাইডেও আছেন। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। অনেক ভালো লাগলো আমাদের আজকের ট্যুরটা। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে অন্য ভিডিওতে।